কাবাব মাংসের পিসগুলো এতটুকুই থাকবে। এখান থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুই ডেকসি করে ষাট পিস মাংস আছে। যেহেতু আমি এখানে ডিটেলস কী কী উপ উপকরণ দিয়েছি লিখে দিয়েছি, তারপর আর একবার মুখে বলে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ, পরবর্তীতে আমরা আবার লবণ রান্নার অবস্থায় দেখে নিতে পারবো। দিয়ে দিলাম লবণ। আর হচ্ছে বাটা মিক্স। বাটা মিক্সের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম, নারিকেল সব কিছু আছে। দিয়ে দিলাম আরও পেঁয়াজ কুচি। সব সবগুলো বাটা মিক্স দিয়ে রান্না করতে পারতাম, কিন্তু বেশিরভাগ জল বের হয়ে যাবে, সেজন্য এখানে কাটা পেঁয়াজ দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। সেমভাবে দুই ডেকসিতে সম পরিমাণে মাংসের পরিমাণ অনুযায়ী দিয়ে দিব। একটা চোখের আন্দাজে যতটুকু মাংস সেই তুলনায় এখানে আমরা মরিচ মশলাটুকু সব অ্যাড করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস ব্লগে সবাইকে স্বাগতম। ভিডিওটি দেখতে হলে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন। পরবর্তীতে ভিডিওটা সময় করে দেখে নিতে পারবেন। এই তো মরিচ মশলা সব দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। যেহেতু এগুলা মাখা করে রান্না করব, এগুলা বাগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফ্লেভারের জন্য আমরা সরিষার তেলও দিব। এটা আলাদাভাবে সরিষার তেল, আদা আলাদাভাবে সয়াবিন তেল দিয়েও রান্না করা যাবে। দুই ডেকসি মাংস এভাবে আমি হাতে মেখে নিব, যাতে লবণ মরিচ মশলা সবটুকু ভালো মতো করে মাংসের ভিতর ঢুকে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস ব্লগের সাথে থাকুন এবং নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। এই তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মাংসগুলোকে মেখে নিব এবং চুলায় বসিয়ে দিব। মাংসের থেকেও পানি বের হবে, আবার বাটা মিক্স যে মশলা ব্যবহার করেছি সেখান থেকেও পানি বের হবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। এভাবে সবগুলো মরিচ মশলা মেখে নিয়েছি। তারপর দুই দিন জাল করে মোটামুটি একটু কালো হয়ে গেলে তারপর আমরা ডিপ ফ্রিজ করতে পারবো। এভাবে আমি সবসময় কোরবানির কালো কাবাব মাংস বা কোয়াব, আমাদের চিটাঙ্গা কোয়াব, এভাবে আমি রান্না করে থাকি।
আমার ভিডিওর ওয়াচ টাইম একদম নেই বললে চলে আমার চ্যানেলে। আপনারা আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পাবে এবং ওয়াচ টাইম বাড়বে। প্লিজ আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আমার ভিডিওটি না টেনে দেখতে থাকবেন এবং একটা লাইক দিয়ে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। কাবাব মাংসের রান্নার থেকে শুরু করে একদম ডিপ ফ্রিজ করে রাখা পর্যন্ত ফুল প্রস্তুত প্রণালী আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখে নিলে আপনারা অনেক কিছু এখান থেকে শিখিয়ে নিতে পারবেন।
দুই ডেকসিতে মাংস এভাবে ঝোল বেরোবে, এই ঝোলগুলা দিয়ে এই মাংসগুলো রান্না করে নিব। এখানে আর কোনো ঝোল অ্যাড করব না। এগুলা এই ঝোলগুলা শুকাইতে শুকাইতে মাংসগুলো রান্না হয়ে যাবে। দুই দিন এই মাংসগুলো রান্না করে নিব।
দুই দিন জাল করে নেওয়ার পর মাংসগুলো এভাবে উঠিয়ে নিচ্ছি। সবগুলা মাংস উঠিয়ে নেওয়ার পর পরবর্তীতে একটা পরিষ্কার পাত্রে আবারও তেল দিয়ে তেলগুলাকে ভালো করে গরম করে নিয়ে ডেকসির মধ্যে ঘুরিয়ে চতুর্পাশে ডেকসিতে তেলগুলা লাগিয়ে নিয়ে সবটুকু মাংস আবারও দিয়ে দিব। দিয়ে প্রত্যেকটা মাংস উল্টিয়ে পাল্টিয়ে বুনা বুনা করে নিব। এভাবে আমি কাবাব মাংস তৈরি করে থাকি। ভিডিওটি দেখতে থাকুন। আজকের দিন একটু এগুলোর জন্য পরিশ্রম করতে হবে। বারবার বিশ পঁচিশ মিনিট পর পর মাংসগুলাকে নেড়ে নেড়ে ভাবে ডেকসিকে ঘুরিয়ে ঘুরিয়ে কালো করে নিব। আর হচ্ছে এগুলো সেই মরিচগুলা রুটি, পরোটা, চিতই পিঠা, চিট পিঠা সব ধরনের পিঠা দিয়ে খাওয়া যাবে। অনেক সময় আমরা মাংস রান্না করলে এখান থেকে এক দুই চামচ গ্রেভিও সে মাংসের মধ্যে দিয়ে দিতে দিয়ে দিতে পারি। মাংসের স্বাদ বহুগুণে বেড়ে যাবে এই গ্রেভিগুলো দিলে।
এভাবে প্রত্যেকবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে মাংসগুলাকে যার যার পছন্দ মতো আমরা একটু নরম শক্ত করে কালো ভুনা করে নিব। যেহেতু আমি ডিপ ফ্রিজ করব সেজন্য এগুলো আমি বেশি কালো করলাম না, আরও দুই একবার বের করে আমাকে এগুলো বুনা বুনা করে নিতে হবে।
এভাবে সবগুলো পলিব্যাগে ঢুকিয়ে নিয়েছি। তারপর যদি আমরা ডিপ ফ্রিজ করে রাখি তাহলে দুই এক মাস পর পর বের করে আমরা আবারও এরকম একটা ডেকচিতে আবারও অল্প পরিমাণে তেল দিয়ে আরও একবার ভেজে নিব সেম প্রসেসে। আজকে আমি যেভাবে চুলার মধ্যে কালো করে নিয়েছি সেভাবে। তাহলে আমরা ডিপ ফ্রিজে অনায়াসে রেখে সংরক্ষণ করে প্রয়োজন মতো খেতে পারি। এখন এগুলো এভাবে পলিব্যাগের মুখ বন্ধ করে ডিপ ফ্রিজ করবো। যেহেতু এখন একটু ফ্রিজ ট্রিজ জ্যাম থাকবে সেজন্য পলিব্যাগে নিলাম। যার যার পছন্দ মতো কন্টেনারেও সুন্দর করে রাখা যায় কাবাব মাংস।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।